আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ। গতকাল রাতে, বলতে গেলে গভীর রাতে, হঠাৎ করে একটা টেলিফোন আসলো হোয়াটসঅ্যাপে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, এর কারণ হলো যে সেখানে কোনো ছবি ছিল না, নামও ছিল না, শুধু এম লেখা। তো আমি প্রথমে ফোনটা ধরিনি, এরপরে আবার দ্বিতীয়বার ফোন, এবং দ্বিতীয়বার ফোনের পর আমি যখন ফোনটা ধরলাম, তো ওই প্রান্ত থেকে সালাম দিয়ে বললেন যে আমার নাম বদিউল আলম মজুমদার, ডক্টর বদিউল আলম মজুমদার। তো ভদ্রলোকের ফোন পাওয়ার পর আমি সঙ্গত কারণেই একটু সতর্ক হলাম। এই কারণে সতর্ক হলাম যে এই সময়টাতে তিনি একটি দায়িত্বপূর্ণ পদে আছেন, স্পর্শকাতর এবং দায়িত্বপূর্ণ পদে আছেন। নির্বাচন যে সংস্কার কমিটি বা কমিশন, সেই কমিশনের তিনি প্রধানতম ব্যক্তি। তার দায়িত্ব অনেক, কর্তব্য অনেক, এবং তার এই দায়িত্ব এবং কর্তব্য পালনের জন্য রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে তাকে সব রকম লজিস্টিক সাপোর্ট দেওয়া হবে, এটাই স্বাভাবিক। তো সেই মানুষটি আমাকে টেলিফোন করেছেন। এটা যেমন একটি ঘটনা, দ্বিতীয় ঘটনা হলো যে ভদ্রলোককে নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম কয়েকদিন আগে, বেশ ভিডিওটি চলেছে আমার পেজে যতটা না চলেছে বা আমার ইউটিউব চ্যানেলে যতটা না চলেছে, তার চেয়ে অনেক অনেক বেশি অন্যান্য চ্যানেলগুলোতে যারা কপি করেন আমার এই লেখাগুলো, তারা সেগুলো চালাচ্ছেন এবং ক্ষেত্র বিশেষে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করে করে অনেকে এটা প্রচার করছেন। অর্থাৎ যার যতটুকু প্রয়োজন এবং যার যতটুকু ব্যবহার করলে তার লাভ হবে, বদিউল আলম সাহেবের ক্ষতি হবে কিংবা আমি বিপদে পড়ব, ঠিক সেইভাবেই অনেকেই সেই ভিডিওটিকে করেছেন। এটা বাংলাদেশে অহরহ হয়ে থাকে। তো আমি জানি যে এরকম যেহেতু অহরহ হয়ে যায়, সেই কারণে সঙ্গত কারণে তার যে টেলিফোন, সেই টেলিফোন পেয়ে আমি বিব্রত বোধ করলাম, অনেকটা বিব্রত বোধ করলাম। তবুও অনেকটা সৌজন্যের খাতিরে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কেমন আছেন? তো তিনি এমনিতে ভদ্রলোক মানুষ এবং যেন তেন ভদ্রলোক নন, অভিজাত এবং শিক্ষিত পরিবারের ভদ্রলোক মানুষ। তার জন্ম উনিশশো ছেচল্লিশ সনে ব্রিটিশ ভারতে। এখন তার বয়স কাগজপত্র অনুযায়ী আটাত্তর বছর। যদি আমাদের আগেকার সমাজে সাধারণত সার্টিফিকেটের এজ দুই তিন বছর বাড়িয়ে দেওয়া হতো, কমিয়ে দেওয়া হতো, সেক্ষেত্রে তার বয়স আশি পার হয়ে গিয়েছে। এবং কুমিল্লা জেলার যে পরিবারে তার জন্ম, ব্রিটিশ ভারতে, তখন সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষই দরিদ্র ছিল এবং লেখাপড়া ওই জমানাতে হতো না। তো তিনি সেই একটি সম্ভ্রান্ত পরিবার থেকে, মানে মজুমদার যে শব্দটি, মজুমদার শব্দটি জমিদার, মানে আমাদের দেশে তালুকদার ছোট জমিদার, কিন্তু মজুমদার যারা হন তারা একটু বড় জমিদার, তালুকদারের চাইতে বড় জমিদার। তো যেহেতু তার নামের সঙ্গে মজুমদার আছে, আপনি স্পষ্টতই ধরে নিতে পারেন কুমিল্লার একটি জমিদার পরিবারে তার জন্ম। এবং সেখান থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন অর্থনীতিতে ষাটের দশকে, এবং ওই ষাটের দশকেই তিনি আবার দেশের বাইরে চলে গেছেন উচ্চশিক্ষার জন্য। তো দেশের বাইরে ষাটের দশকে যারা আমেরিকাতে, কানাডাতে, পশ্চিমা দেশে পিএইচডি করার জন্য গিয়েছেন, তারা সঙ্গত কারণেই আমাদের দেশের মধ্যবিত্ত পরিবারের নয়, সাধারণ ব্যবসায়ী পরিবারের নয়, শিক্ষা দীক্ষার একটা অতি উচ্চ পর্যায়ের যে অবস্থান সেখানেই তারা অবস্থান না করলে সাধারণত যান না। তো উনিও সেখানে গিয়েছেন, দীর্ঘদিন সেখানে থেকেছেন এবং প্রায় পঁচিশ বছর কানাডা এবং আমেরিকাতে পড়াশোনা করেছেন। তারপর বাংলাদেশে এসেছেন। কথাগুলো বলছি যে আমি যে সমালোচনাগুলো করেছি আর তিনি যে বক্তব্য দিয়েছেন, আমাদের মধ্যে যে কথোপকথন কোন পর্যায়ে হয়েছে সেটা বোঝানোর জন্য। সেটা হলো যে তো তিনি সেই সেখানে গিয়েছেন এবং পশ্চিমা দুনিয়াতে যদি আপনি দীর্ঘদিন থাকেন, আমেরিকাতে বা ইউরোপে দীর্ঘদিন থাকেন, সেক্ষেত্রে আপনার যে মন মানসিকতা পশ্চিমা ধাঁচের হয়ে যায়, মোর লিবারেল, মোর ডেমোক্রেটিক এবং অনেক সৌজন্যবোধ থাকে। আবার আমাদের দেশ থেকে যে সমস্ত লোকজন খুব অপেশাদারিত্ব, মানে মানে এখান থেকে বলতে গেলে বিতাড়িত হয়ে যান, পালানোর জন্য লন্ডনে আমেরিকাতে যান, নিজেদের অবৈধ অর্থ নিয়ে সেখানে ভোগ বিলাসের জন্য যান, ওদের চরিত্রে আবার উল্টো ঘটনা ঘটে। তারা খুব রুক্ষ হয়ে যান, বেয়াদব হয়ে যান, অশালীন হয়ে যান। আবার ওখানে গিয়ে যারা খুব কষ্টকর পরিশ্রম করে, যেমন ড্রাইভারি করেন, এখন ড্রাইভারি করাটা সত্যিকার অর্থে ইউরোপে, আমেরিকাতে আমেরিকাতে বিশেষ করে খুব কঠিন, যেখানে রেসিজম আছে। তো যারা ড্রাইভিং পেশায় নিযুক্ত তাদেরকে প্রায়ই বিরূপ পরিস্থিতিতে পড়তে হয়, বিশেষ করে যখন আফ্রিকান কোনো যাত্রী গাড়িতে ওঠেন, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে সেখানে বিরূপ পরিস্থিতির সৃষ্টি হয়, ইন্ডিয়ান, পাকিস্তানি। তো বাংলাদেশের ড্রাইভারদের চাইতে আমেরিকায় যারা ড্রাইভারি পেশায় নিয়োজিত তাদেরকে অনেক টাফ সময় পার করতে হয়। এই কারণে এই পেশায় যে যতই টাকা রোজগার করুক না কেন, তাদের মধ্যে এক ধরনের রুক্ষতা থাকে, ফ্রাস্ট্রেশন থাকে এবং যাকে বলা হয় আমাদের দেশের ড্রাইভার হেল্পাররা, যারা পাবলিক বাসের ড্রাইভার হেল্পারদের যে ধরনের মন মেজাজ, অভ্যাস, চরিত্র, আমাদের দেশে যেমন অনেকে দেখবেন যে ট্রাক ড্রাইভাররা অনেক মন্দ কাজ করে, অনেক মন্দ কাজ করে, আমি আর নাম বললাম না। তো ওইরকম দেখা যাচ্ছে যে প্রেশারের মধ্যে থাকলে যে কোনো লোকই এরকম মন্দ কাজ করতে পারে। তো বদিউল আলম মজুমদার ঠিক ওইরকম আমেরিকাতে গিয়ে, কানাডাতে গিয়ে তিনি পড়াশোনা করেছেন এবং শিক্ষকতা করেছেন দীর্ঘদিন। ফলে তার মধ্যে ওই বিনম্রতা ছিল। কিন্তু বাস্তবতাটা হলো যে তিনি যখন বাংলাদেশে এলেন, আবার এসেছেনও অনেকটা রাজপুত্রের মতো। আমেরিকার একটি প্রতিষ্ঠান আছে, the hunger project, এই প্রজেক্টের কান্ট্রির ডিরেক্টর হয়ে তিনি বাংলাদেশে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, এখন করছেন কিনা বলতে পারবো না। এবং এই প্রতিষ্ঠানটির ভাইস প্রেসিডেন্ট, অনেক বড় পদ, সেই পদে থেকে এরপরে তিনি সামাজিক সংগঠন সুজন, যেখানে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম এটা একটা এনজিও, উনি আমাকে জানালেন যে এটা একটা এনজিও না, এটা একটা সামাজিক সংগঠন, নিজেদের পয়সায় এটা উনি পরিচালনা করেন। তো যাই হোক, তিনি যখন টেলিফোন করলেন আমাকে, টেলিফোন করে তিনি আমাকে বললেন যে ভাই, আমার প্রতি তো জুলুম হয়েছে। মানে তার এই কথা শোনার পর আমি আর মানে আমি নিজে অনেকটা স্তব্ধ হয়ে গেলাম যে ওনার, আমার বাবার বয়সী একজন মানুষ, তিনি আমাকে বললেন যে ভাই, আপনি আমার প্রতি জুলুম করেছেন, এখানে অনেকগুলো কথা বলেছেন যে কথা আমার জন্য প্রযোজ্য নয়। তা আমি আর নিস্তব্ধ হয়ে গেলাম, আমার গলা শুকিয়ে গেল। এর কারণ হলো তিনি যদি আমার সঙ্গে চ্যালেঞ্জ করতেন, কোনো বিষয় নিয়ে বার্গেনিং করতেন, বিতর্ক করতেন, তাহলে আমি যে কথাগুলো তাকে বলেছি, অভিযোগগুলো করেছি, সেই অভিযোগগুলো নিয়ে আমি তার সাথে বিতর্ক করতে পারতাম। কিন্তু তিনি যখন আমার কাছেই বিচার চাইলেন এবং বললেন যে আপনি আমার প্রতি জুলুম করেছেন, আমি মজলুম হয়ে গিয়েছি, আমি আপনার বিবেকের সাহায্য চাই, সহযোগিতা চাই। তো এই যে একটা submission, it's a gentle submission. তো সেই জেন্টেল সাবমিশনে আমি তাকে আমার কথাগুলো বললাম যে দেখেন, আমি আপনার বিরুদ্ধে মাত্র দুটো অভিযোগ করেছি। প্রথম অভিযোগ হলো যে আপনি একটা টক শোতে গিয়ে বা একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে এটি বৈধতা পাবে। কোন পরিস্থিতিতে, কোন অবস্থাতে কি করেছেন না করেছেন এটা নিয়ে আমি প্রশ্ন করব না, শুধুমাত্র এই বিষয়ে আমার অভিজ্ঞতাটা আপনাকে বলি। আমি বললাম যে আমরা, আমি যে পরিবারের সন্তান, সেই পরিবার সেই ব্রিটিশ জমানা থেকে যখন ইলেকশন শুরু হয়েছে ইন নাইনটিন থার্টি সিক্স, তখন থেকে আমার আত্মীয় স্বজনেরা নির্বাচন করে আসছে সেই ফরিদপুর থেকে, এরপর ছত্রিশ, এরপরে ছেচল্লিশ, এরপর চুয়ান্ন, চুয়ান্নর পরে সত্তর, মানে সবসময়টাতে এবং আজ পর্যন্ত সবসময় আমাদের নিকট আত্মীয়, রক্তের আত্মীয়রা সবসময় পার্লামেন্টে ছিলেন। এই রাজনীতি দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আর আমি তো নিজে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, ওনাকে আমি বললাম। তো সেই ক্ষতির কারণেই আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম যে দু হাজার চোদ্দ সনে আমি আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনিনি, আওয়ামী লীগ থেকে আমাকে বহিষ্কার করা হয়নি এবং আমি তখন আওয়ামী লীগের অন্যতম আকর্ষণীয় একজন প্রার্থী, কিন্তু আমি নমিনেশন পেপার কিনিনি এই কারণে যে আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ যদি বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে নির্বাচন করে, একতরফা নির্বাচন করে, তাহলে একদিন টুডে আর টুমরো পালাতে হবে। তো এই দশ বছর আমাকে অপেক্ষা করতে হয়েছে এই বাস্তব সত্যটা দেশবাসীকে বোঝানোর জন্য, এবং আমি সবসময় এই কথা দু হাজার চোদ্দ থেকে কন্টিনিউয়াসলি বলে আসছি। তো সেই অভিজ্ঞতার আলোকে ওনাকে বললাম যে ভাই, আপনি যে কথাটা বলেছেন, যেভাবে হোক না কেন যদি ইলেকশন করেন, পপুলার যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আপনি মডিফাই করেন, অপরাধীদেরকে বাদ দেন, কিন্তু যাদের জনসমর্থন রয়েছে তাদের একটি দলকেও নির্বাচনের বাইরে রাখা যাবে না। এবং এই সংক্রান্ত বিশেষ করে আপনার মুখ থেকে যেন একটা শব্দ না আসে, এটাই ছিল আমার একটা অ্যাপিল। এখন যেহেতু আমি আপনাকে অভিযুক্ত করে করেছি, একটা চটকদার হেডলাইন করেছি, এজন্য হয়তো এটা আপনার আঘাত লেগেছে। উনি আমার এই কথা শোনার পরে উনি অ্যাগ্রি করলেন যে এই বিষয়টা নিয়ে আমি আপনার সঙ্গে আলোচনা করব, আরও অনেক যারা স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে আলোচনা করব। এইগুলো একটা। দ্বিতীয় যে বিষয়টি আমি তার বিরুদ্ধে অভিযোগ করেছিলাম সেটা হলো, বিগত উপজেলা নির্বাচন যখন হলো দু হাজার নয় সনে, তখন আমি বা অনেকে এটার বিরোধিতা করেছিলাম। আর যারা এই উপজেলা পরিষদটা বাস্তবায়নের জন্য, লোকাল ইলেকশন করার জন্য, লোকাল গভর্নমেন্টকে শক্তিশালী করার জন্য যারা কাজ করেছিলেন তাদের মধ্যে অন্যতম মুখপাত্র ছিলেন ডক্টর বদিউল আলম মজুমদার। তো সেই বক্তব্যটা আমি আমার মতো করে সেখানে বলেছি, সেটি নিয়ে উনি স্মরণ করলেন এবং আমি তাকে বুঝিয়ে বললাম যে ভাই, আপনাকে বলি যে একটা উপজেলাতে এই দু হাজার নয় থেকে এ পর্যন্ত এই গাড়ি, গাড়ির তেল এবং উপজেলা চেয়ারম্যানদের বেতন ভাতা দেওয়া ছাড়া সরকারের যে লস হয়েছে এর বিপরীতে কোনো লাভ হয়নি। এক। দুই নম্বর হলো রাজনৈতিক যে কালচারটি, সেই কালচারটি সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে নষ্ট হয়ে গিয়েছে। সেখানে পরিষদের মধ্যে টিএনও সাহেব, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, এই চারটি ভাগে বিভক্ত। এরপরে সেখানে যদি এমপি সাহেবের সঙ্গে উপজেলা চেয়ারম্যানের দ্বন্দ্ব করার পরিস্থিতি থাকে তাহলে সেখানে আর একটা গণ্ডগোল।
এরপর যদি সেখানে একটা পৌরসভা থাকে তাহলে এদের সকলের সঙ্গে পৌরসভার গণ্ডগোল। তো এটা আসলে রাজনৈতিক যে শক্তি দু হাজার নয় থেকে এই পর্যন্ত সর্বনাশ করে ছেড়েছে। আর বিনিময়ে আমলাতন্ত্রের যে ক্ষমতা, পুলিশ, ডিসি, এসপি, টিওনদের ক্ষমতা বেড়েছে। এই বিষয়টি আমি আপনাকে আসলে তখনও বলেছিলাম এবং এখনও ওই বিষয়টা আপনাকে আমি স্মরণ করাই দিচ্ছি, যেহেতু আপনি সামনের দিনে যাবেন। এখানে একটা ব্যাপার হলো, তখন তিনি বললেন যে ভাই, আমরা তো আসলে স্থানীয় সরকারটাকে শক্তিশালী করতে চেয়েছি আমলাতন্ত্রকে দমন করার জন্য। তখন আমি বললাম যে দেখেন, আমি আমেরিকাতে পড়াশোনা করেছি স্থানীয় সরকারের উপর। তো স্থানীয় সরকারের মূল থিম হলো যে স্থানীয় সরকার তারাই হবে যারা স্থানীয় সরকারের অধীনের যত রেভিনিউ কালেকশন, উপজেলার যত রেভিনিউ কালেকশন সে করবে এবং সেটা দিয়ে উপজেলার যাকে যাকে সে বেতন দেবে, ভাতা দেবে, তারাই তার অধীন থাকবে। এখন টিউনো সাহেব, ওসি সাহেব বা অন্য যারও বেতন যদি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, তার উপর কোনোদিন উপজেলা চেয়ারম্যান ছড়ি ঘোরাতে পারবে না। আমাদের তো রেভিনিউ কালেকশনটা ওইভাবে হচ্ছে না, ফলে এটা কোনো অবস্থাতেই স্বাধীন এবং সার্বভৌম হতে পারবে না, শত চেষ্টা করলেও পারবে না। এই গেল এক। দুই নম্বর হলো যে আমেরিকাতে এবং ইংল্যান্ডে, ইংল্যান্ড মেম্বার অফ পার্লামেন্ট, আমেরিকাতে হলো কংগ্রেসম্যান। তো তাদের একটা বড় অফিস থাকে। তো সেই বড় অফিস থাকে, কেমন অফিস থাকে, ধরুন আমেরিকার একজন কংগ্রেসম্যানের কথা বলি। আমি যে কংগ্রেসম্যানের সঙ্গে কাজ করেছি কয়েক মাস, ওনার নাম ছিল ডেন্নি ডেভিস, একদম শিকাগোর ডাউন টাউনের তিনি সংসদ সদস্য, একেবারে শিকাগোর যে সিয়ার্স টাওয়ার্স তার ওই এলাকার তিনি সংসদ সদস্য, সাতবারের কংগ্রেসম্যান, অত্যন্ত প্রভাবশালী, ব্যক্তিত্ব সম্পন্ন এবং আমেরিকার রাজনীতিতে খুব বিখ্যাত। তো ধরুন তার বেতন সরকার থেকে পারিতোষিক তিনি ওই আমলে পেতেন ষোলো থেকে সতেরো হাজার ডলার পার ইয়ার। কিন্তু তার যে একটা অফিস সেখানে ছিল, সেই অফিসটা মেনটেন করার জন্য সরকার তাকে দিত ওই আমলে সাড়ে তিন লাখ ডলার প্রতি মাসে। সাড়ে তিন লাখ ডলার মানে বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি টাকা প্রতি মাসে। তো সেখানে পঞ্চাশ থেকে ষাট জন কর্মকর্তা কর্মচারী সেখানে ছিলেন এবং তারা ওই তার কনস্টিটিউয়েন্সির যত অভাব অভিযোগ, যেটা কেন্দ্রীয় সরকারের নিকট ওই ওই অফিস হয়ে যেতে হতো, আর কেন্দ্রীয় সরকারের যত দান অনুদান, যত নির্দেশনা সবই ওই অফিসের মাধ্যমে হতো। তো এই হলো কংগ্রেসম্যানদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা বাংলাদেশে বসে মনে করি সে শুধু আইন প্রণয়ন করবে। ইংল্যান্ডে আরও কাজের যে ব্যাপ্তি, অর্থাৎ স্থানীয় সরকার কাউন্সিলর যারা নিজেরা আয় করে, উপার্জন করে, রেভিনিউ করে, তারা এমপির অধীন নয়, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যত কিছু বরাদ্দ, ডেভেলপমেন্ট সব কিন্তু মেম্বার অফ পার্লামেন্টের অধীন।
তো এই বিষয়টা আমি তাকে যখন বললাম, তিনি বললেন যে আমিও এই বিষয়টা জানি, অর্থাৎ উনি সেই বিষয়টা জানেন। আমি যেহেতু বললাম যে আপনি যেহেতু একটা রিফর্ম করছেন, তো এই বিষয়গুলো নিয়ে আবার যেন আমাদের দ্বিতীয়বার ভুল না হয়। ক্ষমতা মানে আমি দুষ্টুমি করে বললাম যে সবাই অনেক সময় নিজের স্ত্রীকে হাজার বছর ভাইদের সাথে অন্যের সাথে শেয়ার করে, মানে যখন নারীদের অভাব হয় বিভিন্ন সমাজে তখন দুই তিনজন পুরুষ মিলে একজন নারীকে বিয়ে করে, এটা এখন অনেক সমাজে আছে। কিন্তু কোনো সমাজে ক্ষমতা কখনো শেয়ার করে না, অর্থাৎ আপনি যাকে যতটুকু ক্ষমতা দিবেন তাকে সেটা অ্যাবসলিউট, তাকে সেই ক্ষমতাটা দিতে হবে যেন তিনি সেটা প্রয়োগ করতে পারেন এবং তার ক্ষমতা যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। এখন কি সমস্যা হচ্ছে, এমপিদের ক্ষমতা মন্ত্রীরা নিয়ে নিচ্ছে, মন্ত্রীদের ক্ষমতা প্রধানমন্ত্রী নিয়ে নিচ্ছে, টিওনোদের ক্ষমতা ডিসি নিয়ে নিচ্ছে। তো এই যে ক্ষমতার যে ডিসেন্ট্রালাইজেশন সেটা হচ্ছে না, এবং it is the main problem. যার যার কর্ম তাকে স্বাধীনভাবে করতে দিতে হবে। এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন। এবং আমি আরেকটা বিষয় বললাম, যেহেতু আপনি রিফর্ম করছেন, স্বতন্ত্র ইলেকশন করার যে ওয়ান পার্সেন্ট ভোটারদের যে সমর্থন লাগবে, এই জিনিসটা আপনার উঠিয়ে দিতে হবে। এর কারণ হলো এটি একটি ম্যাল প্র্যাকটিস, এটা এক এগারোর সময় করা হয়েছিল। এর ফলে অনেক অনেক ভালো ভালো মানুষ তারা নির্বাচনে আসছে না। তো এই বিষয়গুলো নিয়ে তার সঙ্গে আমার আলাপ আলোচনা হলো। তো যাই হোক, উনি যে জিনিসটি বললেন সেটা হলো যে আপনার এই ভিডিওটা দেখে নানা জনে নানা মন্তব্য করছেন, যে কেউ বলছেন উনি রাজাকারের বংশধর, কেউ বলছেন জামাত করে, ইত্যাদি নানা রকম কথাবার্তা। তখন আমি তাকে আফসোস করে বললাম যে দেখুন, আমাদের এই সমাজে নেতিবাচক বিষয়াদি নিয়ে গালাগাল করার জন্য একটা সম্প্রদায় তৈরি হয়েছে। তারা এই সামাজিক মাধ্যমে ঢুকে, তরুণরা হোক বুড়া হোক, এটা সেফায়েতুল্লাহ সেফু নামক যে ভদ্রলোক, তার মাধ্যমে এটা একেবারে প্রবল আকার ধারণ করেছে। এখন অনেকে হয়তো বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, কিন্তু গালাগাল দেওয়ার ক্ষেত্রে সবাই সেফুদার সন্তান। তো সেফুদাকে তার আব্বা মান্য মান্য করে তারপরে তারা গালাগাল করে এসে, ফলে এই আপনি গালাগালের দিকে যদি তাকান তাহলে আপনি কাজ করতে পারবেন না। এটা আমাদের এই সমাজে এখন মানুষ যত দুর্বল হচ্ছে, আপনারা তো জানেন যে গালাগালিটা দুর্বলের ভাষা, মানুষ যত দুর্বল হচ্ছে গালাগালি তত প্রবল হচ্ছে। তো এই বিষয়াদি নিয়ে তার সঙ্গে আমার কথা হলো। কথা হওয়ার পরে আমাদের মোটামুটি তার প্রেক্ষিতে আমি এই ভিডিওটা করলাম, যার কনক্লুশনটা হলো যে দেখুন, বদিউল আলম মজুমদারের মতো একজন ভদ্রলোক, একজন শিক্ষিত এবং সজ্জন, তার যদি আপনি সমালোচনা করেন, সেই সমালোচনা করার পরও তার সঙ্গে আপনার হৃদ্যতাপূর্ণ সম্পর্ক এমন হয় এবং সেই সম্পর্কের ভিত্তিতে আমার আমি আবার এই আর একটা ভিডিও করতে বাধ্য হই। কিন্তু আপনি যখন একজন মন্দ মানুষের সঙ্গে আপনার দ্বন্দ্ব এবং সংঘাত হবে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হন কিংবা আমেরিকান সেই কর্নেল ইউনিভার্সিটি থেকে, জন হপকিন্স থেকে পড়াশোনা করেন, কিন্তু আপনার যদি রক্ত ভালো না হয় তাহলে সেখানে ওই সেফায়েতুল্লাহ সেফুদের মতো গালাগাল হবে, অশ্লীল শব্দ উচ্চারণ হবে। আপনি আগের ভিডিওটা দেখুন যে আমি তাকে সমালোচনা করেছি, একটা সিঙ্গেল শব্দ আমাকে বাজে শব্দ উচ্চারণ করতে হয়নি। আবার তিনি সে বিষয়টা নিয়ে যখন আমার সঙ্গে কথা বললেন, আবার দেখেন আমি আবার এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক হলো। মূল বিষয়টা হলো ডক্টর বদিউল আলম মজুমদার এই বয়সে যে কাজ করছেন বা আমরা যে বয়সে কাজ করছি, what ever maybe, আমাদের কে নিয়ে আপনাদের অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু আমরা দেশের জন্য ভালো চিন্তা করছি অনেকেই। তো সেই ভালোর জায়গাতে যদি একে অপরের সঙ্গে মতদ্বৈততা থাকে, ন্যাশনাল ইন্টারেস্টে মতদ্বৈততা থাকে, এটা জেন্টেল ওয়েতে যদি কাউকে অ্যাপ্রোচ করা হয়, আবার সেটি যদি আবার সমঝোতার মতো, এই যে ওনার সঙ্গে আমার যে কথা হলো, এই সমঝোতার দ্বারগুলো যদি খোলা থাকে, আলাপ আলোচনা হয়, তাহলে একটা ভালো সংস্কৃতি, একটা ভালো পরিবেশ তৈরি হয় আমাদের সকল অঙ্গনে। ডক্টর বদিউল আলম মজুমদার যদি আমার আগের ভিডিও দ্বারা কষ্ট পেয়ে থাকেন, আমি ক্ষমা চাচ্ছি। আর দ্বিতীয়ত, তিনি যে কর্মে হাত দিয়েছেন সেই কর্মে আমি তার সফলতা কামনা করি। আর আমার পক্ষ থেকে কোনো সাহায্য এবং সহযোগিতা, তথ্য এবং উপাত্ত যে কোনো জিনিসে যদি ওনার লাগে, সেটির জন্য আমি সবসময় প্রস্তুত থাকব। আল্লাহ তাকে দীর্ঘায়ু দান করুন। আর তার মতো ভদ্রলোক আহত হয়ে বিক্ষুব্ধ না হয়ে, তিনি অন্য মানুষের মতো গালাগাল না দিয়ে, বা ক্ষমতা ইচ্ছা করলে তিনি ক্ষমতা প্রয়োগ করতে পারতেন, তিনি এখন রাষ্ট্র ক্ষমতা আছেন, তিনি ইচ্ছা করলে ক্ষমতা প্রয়োগ করতে পারতেন, তো সেটি না করে যে বিনয় এবং ভদ্রতা দেখিয়েছেন তার জন্য কৃতজ্ঞ, এবং তার এই আচরণ আমার জন্য পাথেয় হয়ে থাকবে। এর কারণ হলো আমিও যদি কোনো ভদ্রলোক, কোনো শিক্ষিত বা সজ্জন ব্যক্তি আমার ব্যাপারে বিরক্ত হন, আমিও সেই ভদ্রলোকের সঙ্গে কথা বলবো, ওনার কাছ থেকে আমি এটাই শিখলাম। কিন্তু কোনো অবস্থাতেই অধৈর্য হব না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।